প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একেবারে সুখবর বলতে পারেন, আজকে ব্রয়লার মুরগি কেজি প্রতি দশ টাকা বাড়তি। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন, কারণ বর্তমান বন্যা কবলিত এলাকাগুলোতে, যেগুলো যেমন সিলেট, চট্টগ্রাম, অনেক এলাকায় যে বন্যা বন্যা কবলিত এলাকা হয়, ওই এলাকাগুলোতে এখন মুরগি নাই বললেই চলে। কারণ তারা বন্যার মধ্যে এমনিই তাদের হতাশাগ্রস্ত রয়েছেন এবং অনেকে ব্রয়লার মুরগি খামার বন্ধ রেখেছেন। এই কারণে ব্রয়লার মুরগির সংকট বর্তমান দেখা দিয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনাদের জন্য সুখবর, এবং ব্রয়লার মুরগি যদি আপনারা বেচতে চান বা আপনাদের রেডি হয়ে গেছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন। এই সুযোগ হয়তো বা সামনে নাও পেতে পারেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। আজকে ব্রয়লার মুরগি কেজি প্রতি দশ টাকা বাড়তির দিকে রয়েছে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন সবার আগে দাম জানতে, সঠিক দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দেবো আজকে কোন জেলায় কী দাম চলছে। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। গাজীপুর, আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ এবং গাজীপুরের কিছু কিছু অঞ্চলে বিক্রি হয়েছে একশো চল্লিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশত চল্লিশ থেকে দুইশত পঁচপান্ন টাকার মধ্যে। নরসিংদী, নরসিংদীতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো তিরিশ টাকার মধ্যে। তো যাদের মুরগি রয়েছে তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন, কারণ স্থান ভেদে দাম দুই থেকে তিন টাকা আমাদের দাম থেকে কম বেশি হতে পারে। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। তো আশা করা যায় দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ বন্যা কবলিত এলাকায় মুরগি উৎপাদন কমে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অনেক খামারি লস করে খামার বন্ধ রেখেছেন, তারা বাচ্চা তুলে নেই, এই জন্য একটা সংকট দেখা দিতে পারে। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকার মধ্যে। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি আজকে কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং কুমিল্লার কিছু কিছু অঞ্চলে একশো চল্লিশ টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি পাইকারি হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। তো যাদের মুরগি রয়েছে আমি এখনও বলছি অবশ্যই আপনারা বাজার দেখে শুনে বেচবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাজার প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। লক্ষ্মীপুর, আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনাদের একশো তিরিশ থেকে সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এবং রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। নাটোর, আজকে নাটোরে ব্রয়লার মুরগির সর্বোচ্চ দাম একশো আটত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। চাঁপাই নবাবগঞ্জ, আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো ছত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগিগুলো কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বগুড়া, আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আমি এখনও বলছি খামারে বাইরে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন, কারণ আমাদের দাম থেকে আপনার এলাকায় দশ টাকা বেশি হতে পারে। তাই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বেচার চেষ্টা করবেন, কারণ ব্রয়লার মুরগি প্রচুর পরিমাণ দাম বাড়তির দিকে রয়েছে, মুরগি এখন বর্তমান সংকটে। সাতক্ষীরা, আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ বাহান্ন টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। ঝিনাইদহ, ঝিনাইদহতে আছে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঞ্চাশ টাকা থেকে পঁচপান্ন টাকা পর্যন্ত সোনালী মুরগি কিনে বেচা হয়েছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন। বরিশালে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ভোলা, ভোলাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।
এবং যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুইশত বিশ থেকে সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকার মধ্যে। বরগুনা, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মৌলভীবাজার, আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত আজকের কিনে বেচা হয়েছে। তো আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট, একটি কমেন্ট অন্য খামারি ভাইদের জন্য উপকারে আসবে। দিনাজপুর, আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। ময়মনসিংহ, আজকে ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। নেত্রকোনা, আজকে নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ এবং সর্বোচ্চ বাজার আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। জামালপুর, আজকে জামালপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। রেডি কালার মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগি পাইকারি রেট। অবশ্যই যাদের রেডি মুরগি।